Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা চলে এসেছি নতুন আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কথা বলবো, গর্ভাবস্থায় কোনো গর্ভবতী মা যদি তার বাচ্চার মুভমেন্ট ফিল করা কিছুক্ষণের জন্য বন্ধ থাকে বা ফিল করতে কম পারছেন, তো এই ছটি পদ্ধতি আপনারা অবলম্বন করে দেখতে পারেন। তো প্রথমত কিছুটা ঠান্ডা কোনো খাবার খান, যেমন আইসক্রিম বা ঠান্ডা জাতীয় জল, সেগুলো খেয়ে দেখুন। তার কিছুক্ষণ পরবর্তী ক্ষেত্রেই কিন্তু ঠান্ডা কিছু খেলে বেবি আবার মুভমেন্ট করা শুরু করে দেয়। দ্বিতীয়ত, কিছুক্ষণ আধ ঘন্টা বা 1 ঘন্টা পুরোপুরি চুপচাপ শুয়ে থাকার চেষ্টা করুন, বাম দিকে কাত হয়ে। অনেকক্ষণ কাজ করার ক্ষেত্রেও কিন্তু অলসতার সৃষ্টি হয়, যার কারণে বেবি মুভমেন্ট করা বন্ধ করে দেয়। তো কিছুক্ষণ রেস্ট নেওয়ার চেষ্টা করুন। তৃতীয়ত, মিষ্টি জাতীয় কোনো কিছু খাবার খান। মিষ্টি খেলেও কিন্তু বেবি মুভমেন্ট আবার শুরু করে দেয়, বা মিষ্টি জাতীয় খাবার খেলেও কিন্তু বেবি মুভমেন্ট আবার ফিল করতে শুরু করে। এবং চতুর্থত, পেটে হালকা একটু টাচ করুন বা পেটে অল্প আলতো করে একটু চাপ দিন। যে সমস্ত জায়গাতে সে মুভমেন্ট করে, তো সেই জায়গাগুলো আলতো করে চাপ দিয়ে দেখুন, সে আবার কিন্তু আপনাকে রেসপন্স করা শুরু করবে। পঞ্চমত, সুন্দর কোনো গান শুনবেন বা সুন্দর কোনো মিউজিক চালিয়ে দিন। এতে করেও কিন্তু মিউজিক থেরাপি দিয়েও কিন্তু বাচ্চারা আবার রেসপন্স করা শুরু করে। এবং ষষ্ঠত হচ্ছে, বাচ্চার সাথে কিছুক্ষণ কনভারসেশন করার চেষ্টা করুন। আপনার কথা কিন্তু তার কাছে পৌঁছায় এবং যখন সপ্তম, অষ্টম, নবম মাস চলতে থাকে, তখন কিন্তু বাচ্চারা পুরোপুরি সমস্ত কথা শুনতে পায়। তো তার সাথে কিছুটা কনভারসেশন করার চেষ্টা করুন, অবশ্যই বেবি মুভমেন্ট আপনারা ফিল করবেন। এরপরেও যদি বেবি মুভমেন্ট ফিল না করতে পারেন, অবশ্যই কোনো রকম আপনাদের চিকিৎসকের সাথে পরামর্শ নিন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।